বাবা, ফোনটা হাওয়া করে করে একটু ঠান্ডা হলো গো। আর তেরো মিনিট কাটলে বাঁচি। তোমার নাইট কবে? বৃহস্পতিবার। বৃহস্পতিবার দশটা থেকে। বৃহস্পতিবার দশটা থেকে নাইট আমার। আমি মনে করি টাউন থেকে গ্রামে থাকা অনেক ভালো। লাইভে সব সময় সব বলা ঠিক নয়, কোনোটাই ভালো নয় তন্ময়দা, সব সমান গো, সব জায়গাতেই কিছু না কিছু প্রবলেম আছে। গ্রামে যেমন একতাও আছে, হিংসাও আছে, বুঝেছো? বৃহস্পতিবারে আমি ভুলে গেছি তোমাকে নাইট দিতে। তোমার কমিউনিটিতে লেটার রেখেছিলাম তো আমি। এইবারে এই বৃহস্পতিবারে মনে করবে, ভুলে যাবে না যেন। গ্রামে একতা বেশি, হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু আবার ওইটাও বেশি। অন আছি দি ভাই, ঠিক আছে, অন থাকো। আর তেরো মিনিট আছি আমি, তেরো মিনিট হলে পুরোপুরি তিন ঘন্টা হয়ে যাবে। ঠিক আছে। কথা দি বলছে অন আছি, ঠিক আছে কথা দি অন থাকো, অন থেকে কাজ করো, অসুবিধা নেই। এমন জ্বালা, ঘরের বাইরে বেরোলেই ফাইভ জি আসে। বাবুকে পড়তে দিয়ে আসি, সাড়ে তিনটে বেজে গেল। ঘরের বাইরে বেরোলেই ফাইভ জি আসে, কিন্তু ঘরে ঢুকলে আর আসে না। আমি এখন আসি, ভালো থেকো। ঠিক আছে। টাউনে কি নিন্দা চর্চা হয় না কাউকে নিয়ে, কারণ কেউ কাউকে খুব চেনে না, ওইটাই ভালো গো। আমি কোনো হিসাব করি না।
হিসাব আমিও করি না গো দিদিভাই, যারা হিসাব করে তাদের কাছে হিসাব করতে হয়। না তো আমার কাছেও দেখবে প্রথম থেকে তুমি যদি আসো দেখবে অনেকেই আসছে, সবাই চলে যাচ্ছে। হিসাব আমিও করি না, কিন্তু অনেকেই যারা হিসাব করে তাদের সাথে করতে হয়। জানিও না কিভাবে কি করতে হয়। ও আস্তে আস্তে সব শিখে যাবে, আমিও জানতাম না। এগুলো সব খরগোশ ঢাকা দেয়া। আয় আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ চারটের সময় শিগগিরই আয়, ওই মেঘনা চলে গেছে। করা ভালো, করা ভালো কেন দেখাচ্ছে তুমি। আয় তাড়াতাড়ি আয়। হিসাব করবে না, কাউকে দু ঘন্টা টাইম দিয়ে চলে যাবে, তাকে বলেও গেলে না যে আমি দেখো দু ঘন্টা, তুমি কিন্তু তুমি জানো আমি এই কটার সময় এসেছি, এই কটার সময় যাচ্ছি, দু ঘন্টা। এবার দেখবে সে তোমার লাইভে এলো, আধ ঘন্টা থেকে বলছে ঠিক আছে টাটা আসছি, তাহলে তোমার লাভটা কি হলো, তাই না? তার থেকে তুমি তাকে টাইমটা জানিয়ে গেলে সেও তোমাকে এসে দু ঘন্টা দিল, তুমিও। এর জন্যই হিসাবটা সময় করতে হয়। আমিও জানতাম না আগে, করতামও না, তো আমি টাইমও পেতাম না। তো আমাকে একটা দিদি আছে ইচ্ছা মতো, দীপাদি, ওই আমাকে বললো যে তুমি এটা ভুল করো, তো এর জন্যই তুমি ওয়াচ টাইম পাও না, তোমার কাছে কেউ থাকে না, তুমি দেখো হিসাবটা করো, দেখো তোমার হবে। তারপর থেকে আমি হিসাবটা শুরু করেছি, তবে সবার সাথে নয়। চলো, যারা হিসাব করে তাদের সাথেই হিসাব করি, যারা করে না তাদের সাথে করি না, সবার সাথে নয়। কিছু কিছু যেমন আছে আমিও তাদের কাছে যাই, তারাও আসে, কোনো হিসাব নাই। বাবুকে একটা জামা পরে।